أولئك على هدى من ربهم وأولئك.
দীর্ঘ বিয়াল্লিশ বছর সততার সাথে কাজ করার পর হৃদরোগে আক্রান্ত হয়ে না ফেরার দেশে পাড়ি জমালেন চট্টগ্রামের হাটহাজারীর প্রবাসী আবুল কালাম। উনিশশো বিরাশি সালে ওমানে বারকা অঞ্চলে আল ফার্সি দরবেশ পরিবারের সঙ্গে কর্মজীবন শুরু করেছিলেন তিনি। শেষ নিঃশ্বাসও ত্যাগ করেছেন সেই পরিবারের সাথেই। মরহুমের প্রতি শ্রদ্ধা জানিয়ে তার ওমানি মালিক নিজ বাসভবনে আয়োজন করেছেন দোয়া মাহফিল ও স্মরণ সভার। এই উদ্যোগ প্রবাসী বাংলাদেশিদের মাঝে গভীরভাবে প্রশংসিত হয়েছে। ওমানি মালিকের আন্তরিকতায় অনেকেই বলছেন, সততা ও অমায়িক ব্যবহারের মাধ্যমে আবুল কালাম কেবল একজন কর্মী নন, বরং হয়ে উঠেছিলেন পরিবারেরই একজন।
مرة ثانية أهلا وسهلا في في منزلنا، الله يغفر له ويرحمه أبو الكلام، وإن شاء الله الحكومة تفتح مجال للتأشيرات البنغالية يجيوا مرة أخرى إلى عمان، لأنه شعب خدوم وطيب وما عندنا مشاكل معاهم أبدا. ونحن عندنا عمال بنغالية مثل أبو الكلام أكثر من خمسة وأربعين سنة، ما شفنا منهم إلا كل خير.
অনুষ্ঠানে প্রবাসী বাংলাদেশিদের পাশাপাশি উপস্থিত ছিলেন এনআরবিসিআইপি অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক ইয়াসিন চৌধুরী এবং হাটহাজারী সমিতির সভাপতি আব্দুল হান্নান তালুকদার সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা।
আমাদের একজন প্রবাসী বাঙালি ভাই মরহুল মরহুম আবুল কালাম সাহেব, উনি ইন্তেকাল করেছেন, যার সম্মানে আজকে আমরা যে জায়গায় আছি এখানে ওমানের বারখা এরিয়াতে আলফারসি ফ্যামিলির আমার পাশে যিনি দাঁড়িয়ে আছেন উনি মোহাম্মদ আলফারসি, ওদের পরিবারের বড় ছেলে। উনি আলাপচারিতা আপনারা ইতিমধ্যে শুনেছেন যে কথাটি বলেছেন যে আজকে প্রায় পঁয়তাল্লিশ বছর ধরে উনি ওনাদের ঘরে সেবা দিয়ে আসছেন, বা তারা এখানে কাজের লোক হিসাবে তাকে কখনো ট্রিট করে নাই, সে পার্ট অফ ফ্যামিলি, তার পরিবারের অংশ হিসাবে তাকে সবসময় দেখেছেন। আসলে এটা মনে করি আমাদের জন্য একটি অনেক বড় পাওনা।
আমি সর্বপ্রথম এই ওমানিদের বাঙালির প্রতি ভালোবাসা এবং ওনার যেই কর্মস্থলে ছিলেন একটি ছোট ছোট শিশু পর্যন্ত ওনাকে যে সম্মানটা দিচ্ছে এবং দিয়েছেন বিগত দিনে, উনি এখানে একটা দৃষ্টান্ত সৃষ্টি করেছেন। এটা আসলে উনি একার নয়, আমরা প্রবাসী বাঙালিদের গর্বের একটা বিষয়।
بداية حقيقة ودعنا رجل وآخ وصديق، وهو يعتبر يعني من العائلة، وهو يعني معروف لدى العمانيين وفي ولاية بركة بحسن تعامله مع الناس، وكذلك حسن العشرة مع آل البيت الذي عمل به.
মরদেহ দেশে পাঠানোর দায়িত্বও নিয়েছেন তার ওমানি মালিক। তিনি অঙ্গীকার করেছেন আবুল কালামের পরিবারের পাশে থাকবেন সবসময়। চার দশকেরও বেশি সময় প্রবাস জীবন কাটানো এই মানুষটির জন্য এখন প্রার্থনা একটাই, আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউস দান করেন।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।